ও আচ্ছা ঠিক আছে। মনির বলছে আমার কোনো চ্যানেল নাই। ও তাহলে তো তুমি আমাকে ফুল সাপোর্ট দিতেই পারো, কিন্তু কেন দাও না? মিমজালকে বন্ধু করলাম, আমাকে 24 ঘন্টা পর ব্যাক করে দিও। মিমজাল তোমাকে বন্ধু করেছে মজুমদার ব্লগস দিদিভাই, তুমি হচ্ছে 24 ঘন্টা পর ব্যাক করে দিও। মিমজাল বন্ধু তোমার তো অনেক সাবস্ক্রাইবার। কোথায় অনেক সাবস্ক্রাইবার, কিন্তু ভিউ কোথায়? দেখো ভিডিওতে ভিউ নেই, সবাই শুধু সাবস্ক্রাইব করে, 24 ঘন্টা পর সাবস্ক্রাইব ব্যাক করে নেয়, কিন্তু কেউ আর ভিডিও দেখে না। কমিউনিটিতে লেটার দিও। হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে যখন বন্ধু করে আসবো তোমাকেও আমি কমিউনিটিতে একটা করে টেক্সট করে আসবো। ভিউ আসবে, চিন্তা করো না। হ্যাঁ টাইম তো দিয়েছে এক বছর, এক বছরে তো 4 মাস আমার হয়েই গেছে অলরেডি। মনির বলছে আমি দেশে থাকি না, বিদেশে থাকি। ও আচ্ছা মনির বিদেশ থেকে তার মানে আমার লাইভটা দেখছো, thank you অত দূর থেকে দেখার জন্য। এমডি সাইফুল বলছে আপু কেমন আছেন আপনি? আমি ভালো আছি সাইফুল। সাইফুল একটা লাইক ডান করে দাও, তুমি ফার্স্ট টাইম আমার লাইভে এসছো, তাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। মিমজাল বন্ধু ভিডিও কেউ দেখে না, কি করব। একদমই তাই, এটা ভীষণ একটা বাজে আর খুব ব্যাড লাক যে আমাদের ভিডিওগুলো কেউ দেখে না। আর যাদের ভিডিও দেখে তাদের এত এত ভিউ, আর আমাদের ভিডিওগুলো যতই খাটাখাটনি করে ভালো করার চেষ্টা করি না কেন তার মধ্যে খামতি থেকে যায়, ভিউ আর আসে না। এই আমরা সবাই সবাইকেই ভিউ দিব, সবাই হচ্ছে সবাইকে করলে একদম সব ঠিকঠাক হয়ে যাবে। এমডি সাইফুল বলছে লাইক ডান করে দিলাম, thank you Saiful like done করে দেবার জন্য। যদিও বাধ্য হয়ে তাড়াতাড়ি বিয়ে করতে হচ্ছে, কারণ ভুল করে ফেলেছি একটা, যদিও খুব ভালোবাসি তাও খুব ভয়ে আছি দিদিভাই, খুব টেনশন, টেনশনে শরীর খারাপ ফিল করি মাঝে মাঝে, কাজে মন নেই, বলো টেনশন 1% কমলো। একদম দেখো যখন নিজের মধ্যে কোনো অস্বস্তি বা চাপ সৃষ্টি হয় কি না, সেটা যদি কারোর সঙ্গে শেয়ার করা হয় সেটা কিন্তু অনেকটাই হালকা নিজেকে ফিল করা হয়। আর কাউকে বন্ধু করতে হবে বলো, আর কাকে কাকে বন্ধু করতে হবে বলো। মিমজাল তোমাকে বন্ধু করে দিয়েছে মজুমদার ব্লগস দিদিভাই, তুমি ব্যাক করে দিও। মিমজাল বলছে এখন কি করলে ভালো হবে সেটা বলো। সেটা তো আমিও জানি না গো, লাইভ করছি, সবাই বলছে লাইভ করো তাহলে নাকি ভালো হবে, তাহলে তুমিও লাইভ করে নিও। আমরা সবাই সবার ভিডিও দেখলে কি কাজ হবে সেটাও তো জানি না। এসকে আক্তার বলছে আস্তে আস্তে ভিউ হবে আশা করি। Thank you এত বড় আশা আর হচ্ছে ভালো কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। এমডি সাইফুল বলছে আপু আপনার বাড়ি কোথায়? সাইফুল আমার বাড়ি উত্তর দিনাজপুর, তোমার বাড়ি কোথায়? মিমজাল বলছে ধন্যবাদ আক্তার, আক্তার ধন্যবাদ দিল তোমাকে। মনির বলছে তোমার মাঝে তোমার সাথে আগে আমার বন্ধু ছিল না, আজকে বন্ধু করেছি, ফুল সাপোর্ট দেব। Thank you মনির, এত ভালো একটা কথা বলার জন্য। দেও বা না দাও সেটা পরের কথা, কিন্তু তুমি উপস্থিত মতো যে আমাকে বলেছো ফুল সাপোর্ট দিবে, সেটাতেই আমি অনেক খুশি। মিমজাল বলছে হ্যাঁ মজুমদারকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, কিন্তু 24 ঘন্টা পর সবাই সবাইকে বন্ধু ব্যাক করে দিও, আর যারা বন্ধু করেছো তারা কমিউনিটিতে গিয়ে একটা করে কমেন্ট করে এসো। যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছ তারা তারা একটা করে লাইক ডান করে দিও। আরে লাইক করে কি করব, ভালো লাগে না। মিমজাল বলছে লাইক করে কি করব, ভালো লাগে না। এমডি সাইফুল বলছে দিনাজপুর এটা কোথায়? ইন্ডিয়াতে দিনাজপুর। আর কার কার চ্যানেল আছে বলো, কাদের কাদের ইউটিউব চ্যানেল আছে তারা তারা সবাই একটু বলো। বন্ধু তোমার উপস্থাপনা দারুণ হয়। আমার উপস্থাপনা দারুণ হয়? ও thank you তাহলে এত ভালো বলার জন্য। আমি তো ভাবছি আমার ভিডিও ভালোই হচ্ছে না, কিন্তু ভিউ না হলে আর ভালো মন্দ কি করে বুঝবো বলো? কিন্তু তোমরা লাইভে এসে যে বলছো এত পজিটিভ এনার্জি দিয়ে, সেটাই অনেক। আমার নেই, হবে হবে, ধীরে ধীরে হবে, দেখবে। যারা যারা লাইভে অন আছো তাদের সবাইকে বলছি করো। এমডি সাইফুল বলছে ও আমি মনে করেছি বাংলাদেশে। না গো সাইফুল, তোমাকে বলছি ওটা বাংলাদেশ না, ওটা ইন্ডিয়াতে, আমাদের উত্তর দিনাজপুর। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা আমার 4 মাস 5 মাসের জার্নি, আমার একটা পরিবার হয়ে গেছে সবাই। তো সদস্যর কাছেই সবসময় আবদার করা হয় যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক সুন্দর করে কথা বলছো তুমি, ও অনেক ধন্যবাদ। অন আছে মজুমদার।